নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো আজকে আমার বার্থডে, যেহেতু মঙ্গলবার পড়েছে সেই জন্য আজকে নিরামিষ হয়েছে সমস্ত কিছু, 5 রকমের ভাজা, পনির, টকের ডাল, আইসক্রিম। আমি মিষ্টি খাই না যেহেতু আইসক্রিম দিয়েছে, দিয়ে বার্থডে সেলিব্রেশন করছে। তো আমার বরমশাই সমস্ত কিছু সাজিয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সবাই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবে, যেহেতু জন্মদিনটা আগেই আমার হয়ে গেছে।
তারপর নাও হতে পারে।
100 হয়।
সত্যি তো।
কি সুন্দর সাজিয়েছে দিদি, দেখো তুমি আমার জন্য এরকম করে কোনোদিন সাজিয়ে দিয়েছো? এটা জিতের ডেকোরেশন। হ্যাঁ,
আমাদের নেই বার্থডে, বার্থডে করলে মরে যাবে।
গায়ে ঠিক হয়েছে।
আসলটা দেখবেন আমার ঠিক আছে।
এই বাবা সরাই, ক্যামেরা হচ্ছে।
বলো, বলো। বাহ, ভালো তুলবে।
তিনজনেরই তুলছি, তোমার তিনজনের আমি।
হয়ে গেল, কখন তুলবে? এই এবার তোলো। হ্যাঁ, মাছ ভাজা।
সবাই খাবে এরকম ভাবে? ও তো এমনিতেই খেতে খেতে আর পেট ভরে যাবে, আর এগুলো লোক খাওয়া।
ফটো তোলা।
একদিন তো খাবে।
ঠিক করেছে। দেখো।
তো ভালোবাসে, এই হচ্ছে ভালোবাসা।
বাহ,
বাবা।
তোলো,
না, বসো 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 বসো।
ওরে বাপ।
আরে।
তাই নাকি?
নাও, মারো।
হয়েছে?
এই জিৎ, স্বামী।
এই যে জিতকে বলছে, বল বলো না গো।
আচ্ছা, চল।
হ্যাঁ।
ও স্বামী মানেই তো বড়, জানে না তো। এই দাঁড়া। কালো করেছে।
আবার তুলবে।
এই যে।
আবার তুলো। হ্যাঁ, আবার তুলো।
তোলো।
এবার কর।
ঠিক আছে।
চুলটা আরে বড়।
গরমকালে হয়েছে কেন?
সবাই গরম হবে। আষাঢ় মাস পর্যন্ত চলবে।
Happy birthday.
একটা হাম্পি দিয়ে দাও।
দাড়ি কাটে হাম্পি দিতে হয়, তোমার দাড়িটা কবে কাটবে? ও বাবা, ছবি উঠছে, কি ছবি তুলছো?
এবার কে?
চলে এসো।
এবার কে?
জিজু।
রামি।
না, দিল না, তো এই যে তোমার দাদার মেয়ে তো তাকেও বলো না।
ও আচ্ছা।
ও বড় বলো না। তুই নিজে তুলতে দিয়েছ, নিজে।
এবার মা খাওয়াচ্ছে বাবা।
দাঁড়া, দাঁড়া না, আমাকে।
ও বাবা, চারটে তুললো ফটো এখানে মা বলে।
হাতটা পরিষ্কার হয়েছে?
যা, আর গান হয়ে গেছে, খাওয়াচ্ছি।
আরে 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 তুলে দে রে। না বসো।
একটুখানি দেবে, হ্যাঁ?
ওই একটুখানি।
এই তো।
ওরে।
পড়বে, জামাতে পড়বে।
এই যে।
অতটাই খাও।
যন্ত্র এ করেছে।
জামাতে পড়বে, অল্প করে না।
ওইটা
ও অতটাই খা।
আস্তে আস্তে।
পড়ে যাবে।
নে খাবে।
হাম্পিটা করে ফটো তুলবো তো।
বাতি আছে, বাতি।
ওটাই যথেষ্ট।
ওই ছানা।
ছেড়ে দে।
ছেড়ে বেশি আর আদর করবি না।
যা,
মুখটা সবই করে দিলে যা।
তুমি বেশি করে খাইয়েছো।
বাকি সবাই মিলে খাইয়ে দেওয়ার পর সবাই মিলে এবার খেতে বসে গেছে। আমার সাথে দিদি মা বসে পড়েছে, বাকিরা চেয়ার টেবিলে বসেছে আমার জিজুরা। জানো তো বন্ধুরা, আমার মা আগের দিনে বার্থডেতে চলে এসেছে জন্মদিন হবে বলে। আমার দিদি জিজুর কোনো আসার কথাই ছিল না, তো ওরা এসে সারপ্রাইজ দিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। গিফটের থেকে ওরা যে এসেছে আমার কাছে, আমার দিদি জিজু বাবু যে এসেছে, আমার সব থেকে ভালো লেগেছে। আমি খুব হ্যাপি হয়েছি, গিফটের থেকে সেরা হয়েছে। এবারে বার্থডেটা আমার খুব ভালো কেটেছে। আর জানো তো, এই যে ড্রেসটা দিয়ে দেখছো, জামাটা পরে আছে, এটা আমার জিজু দিয়েছে। কালারটা খুবই সুইট কালার, মিষ্টি কালার, কিন্তু ক্যামেরাতে ভালো ওঠেনি। আর এই পেন্ডেন্টটা তো বরমশাই পরিয়ে দিয়েছে, সেটা তোমরা দেখেছো। টাটা।